কি রে, তুই আমার 5000 টাকা কবে দিবি? এক সপ্তাহের কথা কইয়া 3 মাস পার কইরা দিলি।
আরে বন্ধু, এমন করতেছত কেন? তোর টাকা আমি দিয়ে দিব, এখন একটু সমস্যায় আছি।
টাকা নেওয়ার সময় নেস আর দেওয়ার সময় চেষ্টা করস ফকিন্নিগো মতো।
তুই আমারে ফকিন্নি বললি, আর টাকার জন্য তুই বন্ধুত্ব নষ্ট করবি?
আরে বেটা গুল্লি মার তোর বন্ধুত্বের মধ্যে, টাকার জন্য আপন ভাই ভাই এরে খুন করে।
আরে বাদ দে তো এসব। আরাফাত তুই যা তো।
তুই আমার তোর সামনে থেকে যা, তোরা দেখতে মন চাইতেছে না। তে দিয়ে আবার এদিকে তাকাই রইছে, যা বেটা এখান থেকে।
দেখছ তে কেমনে গার ফাঁক দিয়া চাইছিল, তোর কাছ থেকে টেয়া নিল, তোর দিকে আবার গার ফাঁক দিয়া চায়।
আরে বাদ দে তো, মাঝে মধ্যে আমাদের মাঝে এরকম ঝগড়া হয়, দু একদিন পর আবার ঠিক হয়ে যাবে।
আরাফাত তোর লগে বোরহানে সামান্য টাকার লেগে কি ব্যবহার ডাইনা করলো। আরে বেটা কতটা বন্ধু বান্ধবরে দিয়া লাই, শরমে খুঁজিও না।
আরে এই বিষয়টা বাদ দে তো, বন্ধু বান্ধবের মধ্যে টুকটাক রাগারাগি হয়।
আরাফাত তোরে বন্ধু হিসাবে একটা কথা কই শোন, বোরহান আমারে কইছে তোরে একা ফাইলে বলে মারবো, তোর ঠ্যাং ঠুঙ্গি ব্যাঙ্গা দিব। এখন তুই কি করবি তুই জানোস, আমি গেলাম। কিরে বোরহান কি করস?
এই তো বন্ধু বৈশা রইছি।
বোরহান তোরে একটা কথা কওয়ার লেগে আইলাম।
কি কথা?
একটু আগে আমি আরাফাতের কাছ থেকে এলাম, তুই আমারে কি কইছে জানোস? থাক এসব কই না, এসব কইলে বন্ধু বান্ধবের মধ্যে ঝগড়া হইব।
আরে সমস্যা নেই ক।
আরাফাত আমারে কইলো তোরা নাকি ফোলাফাইন বাড়া করে মারবো। আরে তে যদি খালি আমারে কইতো তার আমি শেষ করে লাইলাম হইলে। আর তোর গায়ে যদি রক্ত থাকে, তুই যদি পুরুষ হয়ে থাকস, তুই এটার ব্যবস্থা নিবি।
তরে রে কি করমু রে, তুই আমারে পোলা বাইন্দা মারবি, তরে আজকে আমি শেষ করে দেব। এই বেটা এই দাঁড়া, তুই বলে আমারে পোলা বাইন্দা মারবি? মার দেই তোর কত বড় সাহস।
আরে তোরে আমি কবে মারার কথা কইলাম? তুই না মিশুর কাছে কইছ তুই নাকি আমার ঠ্যাং ভেঙে দিবি।
আরে আমি এসব কোনো সময়ই বলি নাই, তাহলে কি মিশু মিথ্যা কথা বললো?
বুঝতে পারছি, মিশু আমাদের দুই বন্ধুর মধ্যে ঝগড়া সৃষ্টির জন্য মিথ্যা কথা বলছে। চল তারে আজকে সাইজ করবো।
এই মিশু এই দাঁড়া দাঁড়া, এই মিশু তুই কি মনে করছ তুই মিথ্যা কথা বইলা দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগায়া তুই বাচ্চা যাবি?
এই এই এই, তোমরা এসব কি করতেছ?
হুজুর তারে আজকে শেষ করে দেবো। তে আমার কথা যায় আরাফাতের কাছে লাগাইছে, আরাফাতের কথা আবার আমার কাছে লাগাইছে, তে মিথ্যা কথা বইলা আমাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করছে।
মিশু, তুমি মিথ্যা এবং চুগলখুরির মতো এত বড় একটা পাপ করছো, পরকালে চুগলখুরের শাস্তি অনেক ভয়াবহ হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা কলামের মধ্যে বলেছেন, যারা চুগলখুরি করে তারা দুষ্ট প্রকৃতির এবং জারজ, অর্থাৎ অবৈধ সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো সে যে দ্বিমুখী চরিত্রের অধিকারী, অর্থাৎ যারা চুগলখুরি করে। অন্য হাদিসে আছে, চুগলখুর কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।